সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের ফার্স্ট ইউনিট টেস্টে যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি। শুধু প্রশ্নই নয়, তার সাথে প্রতিটি উত্তরের পেজ নাম্বার, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুকে সেই প্রশ্নটি কত নম্বর পেজে রয়েছে সেটিও আমি তোমাদের বলে দিচ্ছি। ফলে আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class seven geography suggestion দু হাজার পঁচিশ ফার্স্ট ইউনিট টেস্ট পূর্ণমান তিরিশ, অর্থাৎ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রতিটি পরীক্ষা তিরিশ নাম্বার করে হবে। সাজেশনটি দেখার আগে প্রথমে দেখে নাও ভূগোলের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে পৃথিবীর পরিক্রমণ, দু নাম্বার ভূপৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়, তিন নাম্বার বায়ুচাপ এবং চার নাম্বার এশিয়া মহাদেশ। তো প্রথমে পৃথিবীর পরিক্রমণের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহগুলির নাম লেখো। এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের দু নাম্বার পেজে রয়েছে। এই P two, P three, P four যেগুলি লেখা রয়েছে এগুলি তোমাদের ভূগোল টেক্সট বুকের পেজ নাম্বার। দু নাম্বার প্রশ্ন, পৃথিবীর অক্ষ এবং পৃথিবীর মেরু কাকে বলে? তিন নাম্বার পেজে রয়েছে। তিন নাম্বার প্রশ্ন, মুক্তিবেগ কি? এটি রয়েছে তিন নাম্বার পেজে। চার নাম্বার, পৃথিবীর কক্ষপথ এবং কক্ষতল কি? চার নাম্বার পেজে রয়েছে। পাঁচ নাম্বার প্রশ্ন, পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থান কাকে বলে? অথবা এটি আরেকভাবে আসে, পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। পাঁচ নাম্বার পেজে রয়েছে। ছ নাম্বার প্রশ্ন, চন্দ্র মাস এবং সৌর বছর কাকে বলে? ছ নাম্বার পেজে রয়েছে। সাত নাম্বার প্রশ্ন, অধিবর্ষ বা লিপ ইয়ার কি? সাত নাম্বার পেজে রয়েছে। আট নাম্বার প্রশ্ন, পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সাথে কত ডিগ্রি কোণ করে অবস্থান করে? আট নাম্বার পেজে রয়েছে। ন নাম্বার প্রশ্ন, মহাবিষুব, জলবিষুব, কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তির দিনগুলি লেখো। দশ নম্বর পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। যদি কোনো উত্তর খুঁজে পেতে তোমাদের তাও কোনো সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। দশ নম্বর প্রশ্ন, সূর্যের দৈনিক আপাতগতি এবং বার্ষিক আপাতগতি বা রবি মার্ক কাকে বলে? এগারো নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কি? বারো নম্বর পেজে রয়েছে। বারো নম্বর, নিশীথ সূর্যের দেশ বা মধ্যরাত্রির সূর্যের দেশ কাকে বলে? পনেরো নম্বর পেজে রয়েছে। এবং তেরো নম্বর, সুমেরু প্রভা এবং কুমেরু প্রভা কাকে বলে? ষোলো নম্বর পেজে রয়েছে। এই তেরোটি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমরা ভূগোলের করে রেখো। প্রত্যেকটির পেজ নাম্বার আমি বলে দিয়েছি, তাই উত্তরগুলি খুঁজে পেতেও তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা এখনই উত্তরগুলি তৈরি করে নাও।
দু নম্বর অধ্যায় যেটি তোমাদের পরীক্ষা হবে, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, নিরক্ষরেখা এবং মূল মধ্যরেখার মান কত, উনিশ নাম্বার পেজে রয়েছে। দু নাম্বার, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কাকে বলে, একুশ নাম্বার পেজ। তিন নাম্বার, অক্ষরেখার বৈশিষ্ট্যগুলি লেখো, এটিও রয়েছে একুশ নাম্বার পেজে। চার নাম্বার প্রশ্ন, উত্তর অক্ষরেখা এবং দক্ষিণ অক্ষরেখা কাকে বলে, কলকাতার অবস্থান লেখো, বাইশ নাম্বার পেজে রয়েছে। পাঁচ নাম্বার প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো, চব্বিশ নাম্বার পেজে রয়েছে। ছ নাম্বার, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি কোথায় অবস্থিত, এটি রয়েছে পঁচিশ নাম্বার পেজে। সাত নাম্বার প্রশ্ন, স্থানীয় সময় এবং প্রমাণ সময় কাকে বলে, সাতাশ নম্বর পেজ। এবং আট নম্বর প্রশ্ন, জিপিএস কি, এর কাজ কি, এটিও রয়েছে সাতাশ নাম্বার পেজে। তো এই প্রশ্নগুলি করে রেখো, এই অধ্যায় থেকে প্রত্যেকটির পেজ নাম্বার বলা রয়েছে, তোমরা পেজ নাম্বার ওপেন করলেই প্রশ্নটির উত্তর তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের যে অধ্যায়টি পরীক্ষা হবে ভূগোলের সেটি হলো বায়ুচাপ। বায়ুচাপ থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি, একত্রিশ নাম্বার পেজ। দু নাম্বার প্রশ্ন, বায়ুর যে চাপ রয়েছে তা একটি পরীক্ষার সাহায্যে দেখাও, তেত্রিশ নাম্বার পেজ। তিন নাম্বার প্রশ্ন, একটি বায়ুচাপ বলয়ের চিত্র অঙ্কন করো, চৌত্রিশ নাম্বার পেজ। চার নাম্বার, সমচাপ রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো, চৌত্রিশ নাম্বার পেজ। পাঁচ নাম্বার, বায়ুর উচ্চচাপ এবং বায়ুর নিম্নচাপের পার্থক্য লেখো, পঁয়ত্রিশ নাম্বার পেজ। এই প্রশ্নগুলি করে রেখো বায়ুচাপ থেকে, এগুলি করে রাখলেই হবে। আবারও বলছি, কোনো উত্তর খুঁজে না পেলে কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটি জানাবে। শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো এশিয়া মহাদেশ। এখানে স্টার দিয়ে দেখো প্রথমেই লিখে রেখেছি, তিরাশি পৃষ্ঠাটি ভালো করে দেখে রাখবে, এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন আসবে এই পাতা থেকে, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুকের তিরাশি নম্বর যে পেজ রয়েছে সেটি কিন্তু একটু ভালো করে তোমরা দেখে রেখো। এবার প্রথম প্রশ্ন করে রাখবে, এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ কেন বলা হয়, চুরাশি নম্বর পেজে রয়েছে। দু নাম্বার, এশিয়া মহাদেশের সীমানা লেখো, এটিও রয়েছে চুরাশি নম্বর পেজে। তিন নাম্বার, ইউরেশিয়া কি, চুরাশি নম্বর পেজ। চার নাম্বার, আর্মেনীয় এবং পামির গ্রন্থি থেকে কোন কোন পর্বতশ্রেণীগুলি উৎপন্ন হয়েছে, পঁচাশি নম্বর পেজ। পাঁচ নাম্বার, মঙ্গোলিয়া এবং আনাতোলিয়া মালভূমির অবস্থান লেখো, ছিয়াশি নম্বর পেজে রয়েছে। ছ নাম্বার, এশিয়ার দক্ষিণের প্রাচীন মালভূমিকে কটি ভাগে ভাগ করা হয় কি কি, ছিয়াশি নম্বর পেজে রয়েছে। সাত নম্বর প্রশ্ন, এশিয়ার উত্তরের বিশাল সমভূমিকে কয়টি ভাগে ভাগ করা হয় কি কি, সাতাশি নম্বর পেজে রয়েছে। তারপরে দেখো আট নম্বরে আমি লিখে রেখেছি, অষ্টআশি থেকে নব্বই পৃষ্ঠার নদীগুলির উৎস এবং মোহনাগুলি খুব ভালো করে দেখে রাখবে, এই নদীগুলির বৈশিষ্ট্য ভালো করে দেখবে, অর্থাৎ এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন হিসাবেও আসতে পারে। তাই অষ্টআশি থেকে নব্বই পাতা তোমাদের ভূগোল টেক্সট বুকের কিন্তু অন্তত একবার চোখ বুলিয়ে রেখো।
ন নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের জলবায়ু এবং স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণগুলি লেখো, একানব্বই নম্বর পেজ। দশ নম্বর, মৌসুমী জলবায়ু কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, এই জলবায়ুর বৈশিষ্ট্য এবং স্বাভাবিক উদ্ভিদগুলির নাম লেখো, বিরানব্বই নম্বর পেজে রয়েছে। এগারো নম্বর, চীনের ধানের গোলা কাকে বলা হয় এবং কেন, পঁচানব্বই নম্বর পেজ। বারো নম্বর, ইয়াংসি অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ লেখো, পঁচানব্বই নম্বর পাতায় এটি রয়েছে। তেরো নম্বর, ইয়োকোহামা শিল্পাঞ্চলের বিশেষ বৈশিষ্ট্যগুলি লেখো, সাতানব্বই নম্বর পেজ। চোদ্দ নম্বর, টিকা লেখো ওপেক, আটানব্বই নম্বর পেজে রয়েছে। এবং ঘাওয়ার এবং সাফানিয়া কি, এটি রয়েছে নিরানব্বই নম্বর পেজ। তো এশিয়া মহাদেশ থেকে এই পনেরোটি প্রশ্ন অবশ্যই দেখে রেখো এবং যে পেজ নাম্বারগুলি বললাম সেগুলি কিন্তু ভালো করে দেখে রেখো। এটি হলো তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের সম্পূর্ণ সাজেশন। আমি প্রতিটি প্রশ্ন, প্রতিটি অধ্যায়ের এবং তার সাথে প্রত্যেকটি প্রশ্নের উত্তরের পেজ নাম্বার তোমাদের বলে দিয়েছি, যাতে উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। তাও কোনো উত্তর খুঁজে পেতে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আগেও বলেছি আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেবো। তোমরা ভূগোল টেক্সট বুক বাদ দিয়ে অন্য কোথাও উত্তর খুঁজবে না, প্রত্যেকটি পেজ নাম্বার তোমাদের ভূগোল টেক্সট বুকেরই রয়েছে। দরকার হলে ভিডিওটি পজ করে করে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, বইতেও তোমরা দাগ নিয়ে নিতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে। এবং ভিডিওটি দরকার পড়লে প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নিতে পারো। এটি হলো ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই কিন্তু তোমরা প্রস্তুত করে নিও, এর মধ্যেই তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে বা কোনো উত্তর যদি তোমরা না পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই বলে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।